নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে রবিবার, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, একটু যাব শপিং মলে মেয়ের জ্যাকেট কিনতে। তো দেখুন, মেয়ে হচ্ছে এই লাইটিং জুতোটা যখনই পরে তখনই হচ্ছে ওকে লাফিয়ে লাফিয়ে দেখা চাই এই জুতোতে ওর লাইটটা জ্বলছে কি খারাপ হয়ে গেছে। তো ওই জন্য সবসময় জুতোটা পরার পরেই লাফিয়ে লাফিয়ে দেখতে থাকে যে ওর জুতোতে লাইটটা ঠিকঠাক জ্বলছে কি না। তো আমরা অপেক্ষা করছিলাম আমার বাড়ির সামনেটাতেই একটা অ্যাপ ক্যাবের জন্য, কারণ হচ্ছে এত বৃষ্টি, ওয়েদারটা খারাপ, তার জন্য গাড়ি করেই যাব। তো গাড়িও চলে এসছে, তিনজনে মিলে এবার উঠে পড়েছি গাড়িতে। তো গাড়ি করে যাচ্ছি। আর এখন এই সময়টাতে বাইরে পার্কে খেলাধুলা এগুলো কোনোটাই করতে পারে না, তার জন্য বাচ্চা থেকে বড় সবাই ভিড় করে বিভিন্ন শপিং মলগুলোতে। আর দেখুন চারিদিকটা কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো আছে। এই ক্রিসমাস উপলক্ষে শুধু এই জায়গাগুলোই নয়, আমার বাড়ির কাছের রাস্তা বা কারুর বাড়ি বলুন, সবাই কিন্তু সুন্দর সুন্দর লাইটিংগুলো লাগিয়েছে। ঠিক যেমন আমাদের কালী পুজোর আগেটা সবাই টুনি লাইট লাগায় বাড়ির বাইরে, ঠিক সেই রকম এখানেও এই ক্রিসমাস বা বড়দিনের আগেটাতে আগে এসে দেখছি, মানে এতদিন হয়ে গেল, আগের বারটা খুব একটা ভালো করে লক্ষ্য করতে পারিনি, কারণ আগের বারে ছিল প্রচুর বরফ, তার জন্য বেরোতেও পারিনি, মানে এসে পরেই ঘরের মধ্যে প্রায় আবদ্ধ হয়ে গেছিলাম। তো এবারে ওয়েদারটা মানে বৃষ্টি থাকলেও কিন্তু বরফ পড়েনি এখনও। আমি যে জায়গাটা আছি এখনও পড়েনি, কিন্তু Romania র আদার্স যে স্টেটগুলো আছে বা রাজ্যগুলো আছে সেখানে কিন্তু বরফ পড়ে গেছে। তো এখন দেখুন এখানে লাইটগুলো এত সুন্দর, যেদিকেই তাকাচ্ছি এত সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে যে দেখে চোখ ফেরানো যাচ্ছে না। তো অনেকটা হাঁটাহাঁটির পর মেয়ের একটু খিদে পেয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর জ্যাকেটের দোকানে ঢুকেছি জ্যাকেট কিনতে। জ্যাকেটগুলো বেশ দেখতে ভালোই লাগছে। তো ওকে দেখছিলাম পরিয়ে পরিয়ে যে কোনটা মানে ভালো লাগ, ওর বড় হচ্ছে না ছোটো হচ্ছে। তো যেটা নিয়েছি সেটার আর ভিডিওটা করে হয়ে ওঠা ওঠেনি, কারণ তখন এত লাফঝাপ করছিল, তাই কেনা হয়ে গেছে আমাদের জ্যাকেট। তো মেয়ে এবার ওই ব্যাগটা নিয়ে আমরা হচ্ছে যাব আরেকটি গ্রসারি দোকানে, মানে এই শপিং মলের ভেতরেই, সরি গ্রসারি বললাম, আরেকটি সুপার মার্কেটে যাব। তো মেয়ে বলছে আমার ব্যাগ আমিই নেবো। এত জ্যাকেটগুলো নোংরা করে। আর এই দিকে দেখুন, যে যে সুপার মার্কেটে গেছিলাম সেখানে একটা জিনিস খেয়াল করলাম, যে এই জুসের বোতলটি দেখুন, একটা বাচ্চা, ওই যে বাচ্চাটি গেল, ওই বাচ্চাটি খেয়ে নিয়েছে হয়তো, মা দোকান থেকে কেনার পরই বাচ্চাটি হয়তো খেয়ে নিয়েছে, কিন্তু মা দেখুন জুসের বোতলটি ফেলে দেয়নি, ওটি রেখে দিয়েছে।
এই যে বাচ্চাটি, ছোট বাচ্চা তো বোঝে না তো, তাই মা দিয়েছে, খেয়ে দি খেয়ে নিয়েছে, কিন্তু মা কিন্তু ফেলেনি। মা মানবিকতা আর বিশ্বাস এই দুটো যেন কিছু মানুষের মধ্যে থেকে হারিয়েই যাচ্ছে আমাদের দেশে। এই Romania দেশে এসে এই দুটি জিনিস প্রায় বেশিরভাগ মানুষের মধ্যেই আমি দেখতে পেয়েছি। অবশ্য ব্যতিক্রম তো সব জায়গাতেই আছে বলুন। তো এই রকম যে জিনিসটা হয়তো উনি খেয়ে ফেলে দিলেও কেউ কিছু বলার থাকতো না, কিন্তু বিশ্বাস তো মানুষের একটা আলাদা জায়গা, তো সেইটা যদি হারিয়ে যায় তাহলে এই জিনিসগুলোর এই সুবিধাটা আর থাকবে না, আর কোনো বাচ্চা পাবে না, আর কোনো মা পাবে না। তার জন্য কত কিছু সুবিধা রয়েছে বাচ্চাদের বা মায়েদের এই দেশে। সত্যি দেখে মনটা ভরে গেল। অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করে।